সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ এসেছে যে তিনি তারেক রহমানের প্রতিনিধি হয়ে আমেরিকা যাচ্ছেন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে। সেখানে আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এই অনুষ্ঠানে তিনি যোগ দিতে পারেন। সেই সংবাদটি জানানোর জন্য আপনাদের সামনে হাজির হলাম। সেটি আমরা তুলে ধরবো আসলে সেই অনুষ্ঠানটি কি। এই হচ্ছেন জাইমা রহমান, যিনি কিছুদিন আগেও তার দাদি যখন লন্ডন ক্লিনিকের হাসপাতালে ছিলেন সেখানে তিনি গিয়েছিলেন। সেই একটু ফুটেজ আমরা পেয়েছিলাম, সেই ফুটেজটি। আর এই হচ্ছে নিউজটি। তো নিউজটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবারের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছিল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ এ দাওয়াত পেয়েছেন এবং তারা আসলে প্রস্তুতি নিচ্ছেন সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য। তো ইতিমধ্যে মির্জা ফখরুল ও আমির খসরু মাহমুদ দুই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বলে জানানো হয়েছে। আর যুক্তরাজ্য থেকে তারেক রহমানের আমেরিকা যাচ্ছেন কিনা তা এখনো নিশ্চিত নয়, তবে বিভিন্ন সূত্রে দাবি করছে যে তার পরিবর্তে তার একমাত্র কন্যা জাইমা রহমান সেখানে উপস্থিত হবেন এবং তিনি তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন। যদিও এ বিষয়টি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা অন্যান্য জাতীয় নেতারা সেটি স্বীকার করেনি, তারপরেও বিভিন্ন পত্রপত্রিকায় এই নিউজটি এসেছে। আর ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ব্রেকফাস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ দেশের জাতীয় আন্তর্জাতিক নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে থাকবেন। এটি একটি ঐতিহ্যবাহী এবং মর্যাদাপূর্ণ অনুষ্ঠান। সবকিছু ঠিকঠাক থাকলে এই ধরনের বৈশ্বিক কোনো আয়োজনে এটি হবে জাইমা রহমানের প্রথম উপস্থিতি। এবং এই বিষয়টি নিয়ে ঢাকা সহ বিএনপি রাজনীতির সাথে যারা জড়িত বা রাজনীতির সাথে যারা জড়িত তারা খুবই আগ্রহ নিয়ে আছেন সত্যি সত্যি জাইমা রহমান এই ধরনের অনুষ্ঠানে তিনি যোগ দেন কিনা। আরেকটি হচ্ছে, আমি আপনাদেরকে সংক্ষেপ বলি যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটা আসলে কি। সেটি হচ্ছে যে একটি বার্ষিক এটি একটি বার্ষিক অনুষ্ঠান যা ওয়াশিংটনে হয়ে থাকে। সাধারণত ফেব্রুয়ারি মাসের প্রথম শুক্রবার হয় এই ধরনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি প্রথম আয়োজন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম বেরিন। এই অনুষ্ঠানের মধ্যে রয়েছে ধারাবাহিক, অর্থাৎ দুপুরের খাবার, রাতের খাবার, যা উনিশশো তিপ্পান্ন সালে থেকে চলে আসছে এবং উনিশশো আশির দশকে থেকে এটি ওয়াশিংটনের হিলটনে অনুষ্ঠিত হয়ে থাকে। এই অনুষ্ঠানে প্রায় একশোটি দেশের আন্তর্জাতিক অতিথি অতিথিরা থাকেন। সেখানে অতিথির সংখ্যা হয়ে থাকে প্রায় সাড়ে তিন হাজার। এই ধরনের অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিনিধি, রাষ্ট্রীয় অতিথিরা থাকেন এবং মর্যাদাপূর্ণ এই অনুষ্ঠানটিতে জাইমা রহমানের উপস্থিতির সম্ভাবনা রয়েছে বলে বিএনপি সূত্র বা বিভিন্ন সূত্র দাবি করছে। ধন্যবাদ সবাইকে। এ ধরনের খবর আবারও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।